আগামীকালকেই পুজো, তো মনসা পুজো উপলক্ষে আমরা দেখছি ওখানে সুন্দর মূর্তি নিয়ে এসেছেন। দাদা, আপনার নামটা বলবেন?
বাবুল রুদ্রপাল।
আপনি কি নিজেই তৈরি করেন?
নিজে তৈরি করি।
আচ্ছা, এটা কেমন রেট রেট কেমন বা কেমন চলছে এখন?
এখন বা দুই হাজার আঠারোশো এমন চলছে।
আচ্ছা, এগুলো তো কি পরিমাণ বিক্রি হয়েছে?
এখন মূর্তি আনছি সাতটা, হ্যাঁ।
হ্যাঁ।
চারটা মূর্তি বিক্রি হয়েছে।
আচ্ছা।
পাঁচটা বিক্রি হয়েছে আর কি।
আর বাকিগুলো রয়েছে, এগুলো কি আশা করেন এগুলো চলে যাবে?
হ্যাঁ, চলে যাবে।
আচ্ছা, তো এই এই যে আপনারা সারা বছর ধরে বিক্রিটা করেন বা মূর্তি বানান, তো এটা এক বছরে একবারই আসে, তো আপনারা এটা দিয়ে চলতে পারেন? শুধুই কি এই এই মনসা পুজোর মূর্তি বানান নাকি অন্য অন্য পুজোর বানান?
না, অন্য মূর্তিও বানাই আমরা।
আচ্ছা,
বিশ্বকর্মা, লক্ষ্মী, দুর্গা সব মূর্তি বানাই।
সামনে তো দুর্গাপুজো আসছে, ওখানে কি আপনারা তৈরি করেন?
তৈরি করি।
আচ্ছা, আপনার বাড়িটা কোথায়?
বেলাবর পালপাড়া।
আচ্ছা, এখানে এই এই যে আপনারা দেখছেন অত খুব সুন্দরভাবে নিপুণ শিল্পে তৈরি হয়েছে মনসা পুজোর মূর্তি, খুব চমৎকার একটা অসাধারণভাবে তৈরি করেছে ওরা, ওদের নিপুণ হাতের তৈরি আমরা দেখছি। তো এই যে আপনারা তৈরি করেন সারা বছর ধরে, আপনাদের এই তাদের প্রতি একটা মায়া, একটা সুন্দর শিল্প নৈপুণ্য আপনারা তুলে ধরেন, কেমন লাগে এই কাজটা করতে, কেমন লাগে?
হ্যাঁ, ভালোই লাগে।
আচ্ছা, এই যে সারা বছর অপেক্ষা করে থাকে, আবার মা মনসা চলে যাবে কয়েকদিন পর, অর্থাৎ আগামীকালকের পুজোর পর চলে যাবে, তারপর আবার পরের বছর আসবে, সেদিনের অপেক্ষায় বা যারা মনসা পুজো আগামীকাল, সেদিন কি বলবেন এই নিয়ে? আপনারা বাড়িতে নিজেরা পুজো করেন?
না, নিজেরাও করি না, পাড়া পাড়া করে।
এই যে মূর্তি বিক্রি করতে বা মূর্তি বানাতে ভালো লাগে?
হ্যাঁ।
কত বছর ধরে বানাচ্ছেন?
পনেরো বছর।
পনেরো বছর। বাহ, খুব ভালো লাগলো। এই যে
এর আগে বাপ দাদারা বানাইতো আর কি।
আপনার পরিবারও আগের থেকে ছিল না?
হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর, আপনারা দেখছেন অপূর্ব অর্থাৎ ফুটে উঠেছে, যেখানে নিয়ে এসেছে এই চমৎকার মূর্তি যে আমরা আপনাদের দেখাচ্ছি, অত্যন্ত সুন্দর এবং চমৎকার শিল্পের নৈপুণ্য প্রদর্শন করেছে। দাদা, কি বলবেন এই যে মূর্তিটা দেখছেন, আপনি কি কিনেছেন না কিনবেন?
হ্যাঁ, না না।
কিনবেন নাকি? দেখছেন এই যে নিপুণ হাতে তৈরি করেছে খুব সুন্দরভাবে, কি বলবেন?
ও, এই মূর্তি, এই ছোটো কালো মূর্তি হ্যাঁ রে, কথা বলে কথা কয়।
এত সুন্দর আপনারা দেখছেন, অত্যন্ত চমৎকার, আমরা আপনাদের দেখাচ্ছি লাইভ, অত্যন্ত চমৎকারভাবে তৈরি করেছে, নিপুণ হাতে তৈরি। আপনারা দেখছেন ওইদিকেও রয়েছে, প্রত্যেকে আসছে কেনার জন্য, তাদেরই সারা বছরের অপেক্ষা থাকে এই মূর্তি নিয়ে। আপনারা যারা পুজো করছেন খুব সুন্দরভাবেই দেখছেন। আরেকজন দাদাকেও আমরা দেখছি, উনিও মূর্তি দেখার জন্য আসছেন।
দুই হাজার পাঁচশো টাকা। দুই হাজার পাঁচশো।